তৃতীয় শ্রেণীর ছোট্ট শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তোমরা দেখতে পাচ্ছ তোমাদের বাংলাদেশ বিশ্ব পরিচয় বইটির এখানে চতুর্থ অধ্যায়টা, যেটা আমাদের ইতিহাস, তাই না? Our history. আমাদের ইতিহাসের প্রথম যে টার্নিং পয়েন্টটা সেটা হচ্ছে ভাষা আন্দোলন, তাই না? Language movement. আচ্ছা, আমরা কি করব, এই অধ্যায়টা পড়ব, এরপরে এই অধ্যায়ের সঙ্গে যে প্রশ্নগুলো আছে এই প্রশ্নগুলো অনুশীলনীটার আমরা সমাধান করব। ওকে, এর আগে বলি, তোমরা যারা আমার কাছে অনলাইনে পড়তে চাও তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাকে নক করতে পারো, মেসেঞ্জারে নক করতে পারো, হোয়াটসঅ্যাপে নক করতে পারো, ইমোতে নক করতে পারো, সরাসরি ফোন করতে পারো, কোনো সমস্যা নেই। ওকে, চলো আমরা কাজটা করি। এখানে আমরা কিছু ছবি দেখতে পাচ্ছি, তাই না? ভাষা আন্দোলনের সূত্রপাত উনিশশো আটচল্লিশ সাল, ভাষা আন্দোলন হয় উনিশশো বাহান্ন সাল, তাই না? তোমাদেরকে এগুলো নিয়ে অনেক লম্বা কাহিনী বলার দরকার নেই। হ্যাঁ, ভাষা আন্দোলন যে আমাদের আমাদের দেশটা আগে পাকিস্তান, পূর্ব পাকিস্তান নামে ছিল, যেটা উনিশশো একাত্তর সালে স্বাধীনতা যুদ্ধের মাধ্যমে আমরা বাংলাদেশ নামক একটা দেশ পেয়েছি। তার আগে আমাদের পূর্ব পাকিস্তানের মানুষগুলো বাংলা ভাষায় কথা বলতো, কিন্তু পশ্চিম পাকিস্তানিরা জোর করে তারা আমাদের ভাষাকে উর্দু বানাতে চায়, রাষ্ট্রভাষাকে উর্দু বানাতে চায়। এটার প্রতিবাদে হ্যাঁ যখন আন্দোলন হয়, সেই আন্দোলনটাই আসলে বাস্তবে এবং কার্যকরী হয় উনিশশো বাহান্ন সালের একুশে ফেব্রুয়ারি, যেটা আমরা নিচে পড়লেই বুঝতে পারবো। এখানে আমাদের কিছু কাজ করতে দেওয়া হয়েছে। উপরের ছবিগুলো পর্যবেক্ষণ করি ও নিচের ছকে লিখি। ছবিগুলো দেখব এবং নিচে লিখব ছবিগুলো কিসের, তোমরা যা মনে করো সেটাই লিখবে। আমি তোমাদেরকে আরেকবার একটা কথা স্মরণ করে দিতে চাই, তোমরা অনেক বেশি বেশি এগুলো পড়বে, পড়ে বোঝার চেষ্টা করবে। ভাষা বুঝতে না পারলে কিন্তু এটা আমাদের পরীক্ষার প্রশ্নের আনসার করতে বা যে কোনো কিছুতেই আমাদের প্রবলেম হবে। সো আমাদেরকে ভাষা বোঝার চেষ্টা করতে হবে। দেখো এখানে কি লেখা আছে, উনিশশো সাতচল্লিশ সালে ভারত ও পাকিস্তান নামে দুটি স্বাধীন রাষ্ট্রের জন্ম হয়। পাকিস্তান দুটি অংশে বিভক্ত ছিল, একটি পূর্ব পাকিস্তান এবং অপরটি পশ্চিম পাকিস্তান। পাকিস্তানের জনসংখ্যার বেশিরভাগ লোকই ছিল বাঙালি। বাঙালিদের মাতৃভাষা বাংলা। বাঙালিরা পূর্ব পাকিস্তানে বাস করত, মানে আমরা এদিকে বাংলাদেশে যারা আসি সে সময় পাকিস্তান পূর্ব পাকিস্তান ছিল। কিন্তু পাকিস্তানের শাসকেরা পশ্চিম পাকিস্তানের উর্দুকে রাষ্ট্রভাষা করার সিদ্ধান্ত নেয়। উনিশশো আটচল্লিশ সালে পূর্ব পাকিস্তানের জনগণ বাংলাকে রাষ্ট্রভাষা করার দাবি করে। এ সময় বাংলা ভাষার দাবিতে অনেকেই গ্রেপ্তার হন। আন্দোলন করেছিল। তখন পাকিস্তানের যে শাসক গোষ্ঠী ছিল, সরকার ছিল, তারা আমাদের আন্দোলনকারীদেরকে কি করে, গ্রেপ্তার করে। কিছুদিন পরেই পাকিস্তানের গভর্নর জেনারেল মোহাম্মদ আলী জিন্নাহ ঢাকায় আসেন।
তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক সভায় উর্দুকে পাকিস্তানের একমাত্র রাষ্ট্রভাষা করার ঘোষণা দেন। ছাত্র সমাজ সরাসরি তার প্রতিবাদ করে। উনিশশো বাহান্ন সালে একুশে ফেব্রুয়ারি ঢাকার রাজপথে তারা মিছিল বের করে। দাবি একটাই, রাষ্ট্রভাষা বাংলা চাই। পুলিশ মিছিলে গুলি চালায়, শহীদ হন সালাম, বরকত, রফিক, জব্বার সহ আরও অনেকে। তোমরা এটা পড়ে যদি বুঝতে পারো, যেহেতু বাংলায় লেখা, একটু চেষ্টা করবে বোঝার জন্য। একবার না বুঝলে আরেকবার পড়বে, না বুঝলে আরেকবার পড়বে, দশ বার বিশ বার পড়বে, কোনো সমস্যা নেই। এতে তোমাদের রিডিংটা ভালো হবে এবং বিষয়টা তোমাদের আয়ত্ত হবে। এরপরে বিষয়বস্তু পড়েও কখন কি ঘটেছিল তা ধারাবাহিকভাবে সাজাই। এটা যে পড়লাম, এখানে সালগুলো উল্লেখ করা আছে, কোন সালে কি ঘটেছিল এগুলো আমরা সাজাবো ধারাবাহিকভাবে, তাই না? এটা তোমরা পড়ে নিবে, পুরোটা পড়লে আমাদের অনেক সময় লেগে যাবে। ভাষা শহীদদের সম্পর্কে তথ্য খুঁজে বের করি ও নিচে চিত্রে লিখি। এই যে এখানে চিত্র দেওয়া আছে, জন্মস্থান, সালামের জন্মস্থান কোথায়, এটা ওখানে উপরে পড়লে আমরা বুঝতে পারবো। জন্মসাল, মা বাবার নাম আর কি, এই যে এনাদের, ঠিক আছে। এটা মজার একটা বিষয়, মনে রাখার জন্য খুব সুন্দর। তারপরে শহীদ দিবস বা আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। আমাদের ভাষার জন্য আন্দোলন করে যে এত মানুষ প্রাণ দিয়েছে পৃথিবীতে, এটা বিরল ঘটনা। এই জন্য আমাদের ভাষা আন্দোলনটা আন্তর্জাতিক, আমাদের বাংলা ভাষাটা আন্তর্জাতিক মাতৃভাষার মর্যাদা লাভ করে, ঠিক আছে। এইটা নিয়েই এখানে আলোচনা। উনিশশো নিরানব্বই সালে একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে স্বীকৃতি পায়। এটি আমাদের বিশাল অর্জন, গৌরবের বিষয়। পড়বা এটা তোমরা অবশ্যই ভালো করে পড়বে। একুশে ফেব্রুয়ারি সম্পর্কিত তথ্য নিচের চিত্রে খালি ঘরে লিখি। একুশে ফেব্রুয়ারি সম্পর্কে বিভিন্ন তথ্যগুলো এখানে তোমরা লিখবা। এটা মাইন্ড ম্যাপিং আর কি, ঠিক আছে। আচ্ছা, তাহলে এটা বিদ্যালয়ে প্রভাব প্রভাত ফেরিতে শহীদ মিনারে ফুল দিতে ফুল দিয়ে শ্রদ্ধা জানানোর ভূমিকা ভূমিকাভিনয় করি। হ্যাঁ, এটা তোমরা এগুলো পড়বে, পড়লেই বুঝতে পারবে আমাদের স্বাধীনতা দিবস, ঠিক আছে। তারপরে এই যে দেখো স্বাধীনতা দিবস, এই যেগুলো সবগুলো পড়বে। হ্যাঁ, সব পড়ে নিচের ছকে সময় অনুযায়ী প্রদত্ত ঘটনা সাজাই। খুব চমৎকার করে মাইন্ড ম্যাপিংটা করা আছে এখানে, কি ঘটলো, কোন দিন কি ঘটলো, এগুলো তোমরা ছবিগুলো দেখেই অনেকটা মেমোরিতে তোমরা সেভ করতে পারবে। তোমাদের ছোট মেমোরি ছবি দেখে অনেক কিছু মনে রাখা যায়, ছবিগুলো দেখবে, ঠিক আছে। এগুলো যদি একটু লম্বা সময় নিয়ে পড়া যেত পৃষ্ঠায় পৃষ্ঠায়, তাহলে তোমাদের জন্য মনে হয় বেশি ভালো হতো। যাই হোক, সেরকম সুযোগ পেলে সেটাও করা যাবে ইনশাল্লাহ। তোমরা এটা পড়বে। হ্যাঁ, এই যে দিবসগুলো আমাদের বিজয় অর্জন, বিজয় দিবস, এগুলো তারিখগুলো বসাবো আমরা এখানে। আচ্ছা, গুরুত্বপূর্ণ সম্পর্ক, বিজয় দিবসের গুরুত্ব সম্পর্কে তিনটি বাক্য লিখি। এরকম মানে তোমাদের এই বইটা পুরোটাই, এই লেসনটা, লেসনের কাজগুলো করলে কিন্তু এখানকার এই কাজগুলো খুব একেবারে সহজ হয়ে যাবে। এর অনুশীলনী দেওয়া আছে, সঠিক উত্তরের পাশে টিক চিহ্ন দেই। একুশের গান কে রচনা করেন, দেখো এখানে নাম দেওয়া আছে। এগুলোর অ্যান্সার আমি পড়ে দিচ্ছি। এগুলো এই এটা চতুর্থ অধ্যায়ের, তাহলে সঠিক উত্তর এই দুটা, সংক্ষিপ্ত প্রশ্ন চারটা এবং বর্ণনামূলক প্রশ্ন দুটা। চলো আমরা এই উত্তরগুলো দেখে নিই। দেখো এখানে আমার অনলাইন ক্লাসে ভর্তির এখানে নাম্বার দিয়ে দেওয়া আছে, তোমরা ট্রাই করবে। একুশের গান কে রচনা করেন? এই যে উত্তর ঘ, আব্দুল গাফফার চৌধুরী। আমাদের মুক্তিযুদ্ধ কবে শুরু হয়েছিল? গ, ছাব্বিশে মার্চ। এবার সংক্ষিপ্ত প্রশ্ন, শহীদদের প্রতি সম্মান প্রদর্শনের জন্য আমি কি করব? শহীদদের প্রতি সম্মান প্রদর্শনের জন্য আমি শহীদ দিবসে শহীদ মিনারে ফুল দিয়ে শ্রদ্ধা জানাবো, পাশাপাশি তার তারা যে উদ্দেশ্যে জীবন দিয়েছেন তার মর্যাদা রক্ষার চেষ্টা করব। দুই নম্বর, কালো রাত বলতে, কালো রাত, এখানে কালো রাত না, আমরা পড়বো এটা কালো রাত। কালো রাত বলতে কি বোঝায়? উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চ রাতে পাকিস্তানি বাহিনী প্রদেশ এদেশের বহু ছাত্র, শিক্ষক, পুলিশ, পিপিআর সদস্য সাধারণ মানুষকে নির্মমভাবে হত্যা করে। কালো রাত বলতে এ রাতকেই বোঝায়। কোন রাত সেটা? এটা হচ্ছে পঁচিশে মার্চের, হ্যাঁ, উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চের যে রাত হয় সেই রাত। মুক্তিবাহিনী কেন গঠিত হয়েছিল? বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের জন্য মুক্তিবাহিনী গঠিত হয়েছিল। পাকিস্তানি বাহিনী কখন আত্মসমর্পণ করেছিল? উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর পাকিস্তানি বাহিনী আত্মসমর্পণ করেছে। এবার বর্ণনামূলক প্রশ্ন, ভাষা আন্দোলন কেন হয়েছিল তা বর্ণনা করি। এটা একটা লম্বা ইতিহাস। আমাদের ভাষা আন্দোলন কেন হয়েছিল উনিশশো আটচল্লিশ আটচল্লিশ সাল থেকে উনিশশো বাহান্ন সাল পর্যন্ত, হ্যাঁ, যে ভাষার জন্য তারা আন্দোলন করেছিল, হ্যাঁ, এটাই ভাষা আন্দোলন। আর এই আন্দোলনটা ভাষা আন্দোলন নামে পরিচিত। মূলত পূর্ব পাকিস্তানে তো বাংলায় ভাষা কথা বলি, পাকিস্তানি শাসকরা উর্দুকে রাষ্ট্রভাষা যখন ঘোষণা দিয়েছিল তখনই যে আন্দোলনটা শুরু হয় মূলত সেটাই ভাষা আন্দোলন। এখানে এটা পড়লে তোমরা পুরো বুঝতে পারবে, এটা গল্পের মতো করে তোমরা বলবে। আমরা বিদ্যালয়ে কিভাবে শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালন করব তার একটা পরিকল্পনা করি। এই যে এখানে পরিকল্পনাটা দেওয়া আছে, তোমরা তোমাদের মতো করে পরিকল্পনা করতে পারো। তোমাদেরকে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ, সাথে থাকার জন্য ধন্যবাদ। তোমরা আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং কে কোথা থেকে দেখতেছো অবশ্যই জানাবে। আল্লাহ হাফেজ।